ক্ষমতার প্রায় চার গুণ ডেঙ্গু রোগী বরগুনা জেনারেল হাসপাতালে ভর্তি থাকায় চিকিৎসা প্রদান করতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীর চাপের পাশাপাশি স্বজনদের ভিড়ে হাসপাতালের চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। অন্যদিকে জরুরি পরিস্থিতি মোকাবেলায় হাসপাতালে বারো জন চিকিৎসক ও দশ জন নার্স পদায়ন করা হলেও এখনও পর্যন্ত একজন নার্স ও পাঁচজন চিকিৎসক যোগদান করেছেন। চিকিৎসকরা বলছেন, দিন দিন অবনতি হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি। বৃহস্পতিবার আড়াইশো শয্যা বিশিষ্ট বরগুনা জেনারেল হাসপাতালে শুধু ডেঙ্গু রোগী ভর্তি ছিলেন একশো সাতাশি জন। অতিরিক্ত রোগী ও স্বজনদের চাপে চিকিৎসকদের যেমন হিমশিম খেতে হয়, তেমনি স্বজনদের ভিড়ে বিড়ম্বনার শিকার রোগীরাও।
অতিরিক্ত লোকজনের কারণে আর কি আমাদের শ্বাস করতে কষ্ট হয়। এই যে মানুষের সবার নিঃশ্বাসের কারণে আর কি আমাদের একটু ক্ষতি হয়। আর ফার্স্টে আসছি, বেড পাওয়া যায় না এই জায়গায়। বেড খুব কষ্টে একজন গেলে তারপরে তাও জোরাজোরি করে নেওয়া লাগে। এদিকে বেড মেড পাওয়া যায় না, আসলে আমাদের নিচে থাকা লাগে, মশারি তাও ঠিক মতো পাওয়া যায় না।
তো মানুষের যে গ্যাদারিং, এতে এমনিতেই আরো অসুস্থ যেন বেশি মনে হয়।
এবং যথেষ্ট বেডের সংকট আছে এবং হসপিটাল থেকে আসলে মোটামুটি ডেঙ্গুর জন্য যে ঔষধগুলো পাওয়া যায়, স্যালাইন পাওয়া যাচ্ছে, সবই ঠিক আছে। তো মূলত আসলে আমি মনে করি এসব সংকট মুহূর্তের জন্য আরও শয্যা বাড়ানো উচিত এবং এসব সংকট মুহূর্তের জন্য প্রস্তুত থাকা উচিত।
চিকিৎসকরা বলছেন, বরগুনা যেহেতু ডেঙ্গু স্পট, এখানে ডেঙ্গু রোগী আসবে। প্রত্যাশার তুলনায় অনেক বেশি রোগী আসছে। এখান থেকে বোঝা যাচ্ছে ডেঙ্গু পরিস্থিতির উন্নতি হয়নি এবং অবনতি হচ্ছে। এমন পরিস্থিতি চলতে থাকলে চিকিৎসা সেবা প্রদান করার মতো অবস্থা থাকবে না। গত চব্বিশ ঘন্টায় বরগুনা জেনারেল হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন তিরাশি জন। এর মধ্যে বরগুনা সদরে আটাত্তর জন, পাথরঘাটায় পাঁচজন নতুন করে আক্রান্ত হয়েছেন।
অতিরিক্ত ভিজিটরের কারণে যেটা হয় সেটা হলো যে আমাদের চিকিৎসা সেবা ব্যাহত হয়। দেখা যায় যে আমাদের নার্সরা ঠিকভাবে কাজ করতে পারে না, লোকজন একজনের সাথে দেখা যায় অনেক সময় ছয়জনও থাকে। এখন দেখা যায় একটা রুমে যদি যত কয়জন থাকা সম্ভব তার থেকে বেশি লোক থাকলে রুমে একটা সাফোকেটেড ভাব আসে, শ্বাসকষ্ট হয় অনেক রোগীরা বলে, এবং দেখা যায় আপনার মুভমেন্টের সমস্যা। আমাদের এখানে রুগী বেশি হওয়ার কারণে ফ্লোরেও রুগী, যদি বেশি ভিজিটর থাকে হাঁটা চলায় সমস্যা, কাজ করতে সমস্যা, ইভেন শ্বাস করতেও সমস্যা।
চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে বরগুনার বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন দুশো একচল্লিশ জন। এর মধ্যে বরগুনা সদর হাসপাতালে দুইশো ছয় জন, পাথরঘাটা দশ জন, তালতলিতে নয় জন, বামনায় আট জন, আমতলিতে চার জন ও বেতাগীতে চারজন ভর্তি আছেন। এ নিয়ে এবছর আক্রান্তের সংখ্যা দুই হাজার একশো অষ্টআশি জনে পৌঁছেছে। আর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন পাঁচজন।